আজকে আমরা এসেছি সারগাছির গ্রিন পার্কের খুব কাছাকাছি একটা জায়গা, যেখানে বড় বড় অনেক ক্ষেত আছে এবং এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বাঁধাকপি, প্রচুর, মানে জাস্ট অসাম, দেখেই ভালো লাগছে। দেখুন তো, আমরা জাস্ট যাব, ওইখানে সামনেই যাব, গিয়ে দেখি, জিজ্ঞেস করব যে যদি এটা এখান থেকে পারচেস করা যায়। তবে কিছুক্ষণ আগে একটি লোক বললেন যে এখন গরু ছাগলে খাচ্ছে, তো আপনারা যত পারবেন তুলে নেবেন। তাও না জিজ্ঞেস করে করাটা ঠিক নয়, তার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আমি জাস্ট ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে জায়গাটা এত সুন্দর। এগুলো পালং হয়েছিল এদের। আর এই দেখুন, পুরো একদম সর্ষের ক্ষেত, আর অলরেডি এতগুলো বাঁধাকপি তোলা হয়ে গেছে। হ্যাঁ, ঠিক গ্রিন পার্কের এক।